হাত দুটি ধরেছি তোমার।
এবার মসজিদে বিয়ে করলেন শবনম ফারিয়া। মিষ্টিমুখ করাতে সকলকে খাওয়ালেন বাদাম ও খেজুর। হ্যাঁ ভিউয়ার্স, কাকে বিয়ে করলেন শবনম ফারিয়া জানুন বিস্তারিত। বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া। তার বরের নাম তানজিম তৈয়ব, তিনি রাজশাহীর ছেলে। অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস থেকে ফিনান্সিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত। আজ শুক্রবার বাদ আসর রাজধানীর মাদানী এভিনিউয়ের আল মুস্তফা মসজিদে এই অভিনেত্রী বিয়ে করেছেন। এ সময় মিষ্টিমুখ করাতে মসজিদে উপস্থিত সবাইকে অভিনেত্রী বাদাম ও খেজুর খাইয়েছেন বলেও জানা গেছে। তবে শবনম ফারিয়ার এটি প্রথম বিয়ে নয়, এর আগে তিনি বিয়ে করেছিলেন। সে সংসার বেশি দিন টেকেনি। আর এবার দ্বিতীয়বারের মতো আবারও বিয়ের পিঁড়িতে বসলেন এবং এবারের বিয়েটা ছিল একেবারে ভিন্ন ধরনের, সাদামাটা লুকে বিয়ে করেছেন। বিয়ের দিন সালোয়ার কামিজকে বেছে নিয়েছেন, গায়ে ছিল সিম্পল গহনা। মসজিদে বিয়ে সম্পন্ন হয়েছে এই অভিনেত্রী। প্রসঙ্গত, শবনম ফারিয়া কেরিয়ারই শুরু করেছিলেন মডেল হিসেবে। এরপর জনপ্রিয়তা নিয়ে পা রাখেন অভিনয়ে। একক থেকে শুরু করে ধারাবাহিক নাটকেও অভিনয় করে পান দর্শকপ্রিয়তা। অনম বিশ্বাস পরিচালিত দেবী সিনেমা দিয়ে তার অভিষেক হয় বড় পর্দাতেও। শবনম ফারিয়া বলেন, ঢাকার অদূরে মাদানী এভিনিউতে অবস্থিত মসজিদ আল মুস্তফায় নিকট আত্মীয় ও ঘনিষ্ঠ বন্ধুদের উপস্থিতিতে বিয়ে সম্পন্ন হয়। ভবিষ্যতে সহকর্মী, আত্মীয় স্বজন ও ঘনিষ্ঠজনদের নিয়ে একটি বিয়ে পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করার পরিকল্পনা রয়েছে। আমাদের নতুন যাত্রার জন্য সবার দোয়া ও শুভকামনা প্রত্যাশা করছি।